আসসালামু আলাইকুম। তো আজকের এটা কোনো পডকাস্ট না, এটা কাইন্ড অফ একটা স্টোরি শেয়ারিং। তো ওর কাছ থেকে আমরা একটা স্টোরি শুনবো, আমি হয়তো বা থাকবো, আমি হয়তো বা মাঝে মধ্যে কথা বলবো, কারণ ওর এই স্টোরিটার অনেক অংশে আমি জানতাম, আমার ডিরেক্ট স্টুডেন্ট যেহেতু সে ছিল। তো এই স্টোরিটা আমি হয়তোবা যদি প্রত্যেক সেকেন্ড টাইমারকে বা প্রত্যেক গুচ্ছ ভর্তি পরীক্ষাতে বা যারাই ভর্তি পরীক্ষায় অনেকাংশে ব্যর্থ হইছো বা হবা বা হচ্ছ, তাদের প্রত্যেককে দেখার আমি অনুরোধ করতাম। সো welcome Humaira Kabir Himu, বর্তমানে সে খুলনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে। তো ওর কাছ থেকে আমরা ওর ভর্তি পরীক্ষার ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম এবং ওভারঅল চান্স পাওয়ার একটা স্টোরি শুনবো। So Himu, you can start.
আসসালামু আলাইকুম। আমার স্টোরিটা যদি আমি শুরু করতে চাই, এটা হচ্ছে ব্যর্থতার গল্প হবে যে প্রথমবারে আমি কেন চান্স পাইনি। আসলে পড়াশোনা মানে এত বেশি প্রিপারেশন থাকার, ভালো থাকার পরও আমি চান্স পাইনি। তো চান্স পাওয়ার না পাওয়ার মেইন কাহিনীটা ছিল হচ্ছে আমি লাস্ট মোমেন্টে যাই অসুস্থ হয়ে যাই, এটাই ছিল মেইন কাহিনী। এখন বিস্তারিত বলি। তো এটা নিয়ে যেটা হয়েছিল, প্রথমবারে আমাদের মেইনলি এডমিশন প্রিপারেশন কিন্তু HSC life থেকেই শুরু করা উচিত। ফার্স্ট টাইম থেকে যখন আমরা ফার্স্ট ইয়ারে তখন থেকে শুরু করা উচিত। কিন্তু ফার্স্ট ইয়ারে দেখা গেছে যে আমি জানতামই না যে বই কিভাবে পড়তে হয়, কারণ দিনাজপুর থেকে ছিলাম, তো দিনাজপুর তো নর্মালি একটা মফস্বল শহর। তো এখানে আসলে টিচার যদি সেভাবে গাইডলাইন না দেয় তো তাহলে আমরা কেউই আসলে জানবো না কিভাবে পড়তে হয়। তো যারা গ্রাম থেকে আসে কিংবা হচ্ছে আমাদের শহরের মধ্যে অনেকে এমন আছে যে যাদের ফ্রেন্ড সার্কেল কম, ওরা অনেকেই জানে না আসলে বই কিভাবে পড়তে হয়। তো এই জিনিসটা অনেক বেশি খারাপ ছিল আমার ক্ষেত্রে। তো আমার পুরো ফার্স্ট ইয়ার চলে গেছে, আমি জানিও না বই কিভাবে পড়তে হয়। দেন সেকেন্ড ইয়ারে উঠে আমি কোনো না কোনোভাবে আনাস ভাইয়ের সাথে পরিচয় হই। তো তখন আনাস ভাইয়া প্রথম যেদিন আমাদের বাসায় আমাকে পড়াইতে আসে, সেই সময় মেনলি উনি আমার অবস্থা দেখে বলে যে তুমি কি পড়ছো, তোমার তো কোনো প্রিপারেশনই নাই। আমাকে ডিরেক্ট ভাবে বলার পরে কাইন্ড অফ তখন 5 মাস পরে আমার HSC পরীক্ষা 2019 সালে, আর আমার প্রিপারেশন কিছুই নেই, জিরো বলতে গেলে। উনি অ্যাডমিশনের কিছু প্রশ্ন আমাকে ধরে, যেগুলো একটার উত্তর আমি আসলে দিতে পারি নাই, কারণ ফার্স্ট ইয়ার থেকে বই পড়তে হয়। তো আমার ধারণা ছিল কি যে আমি যখন অ্যাডমিশনে যাব লাস্ট 3 মাস, তখন মেনলি আমি প্রিপারেশনটা কমপ্লিট করবো, যেটা সবাই করে আর কি। আমাদেরকে এটাই বোঝানো হয় যে লাস্ট 3 মাসে যাই পড়লেই হয়ে যাবে। ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে মেনলি তুমি মেইন বই পড়বা আর অ্যাডমিশনের বই তুমি 3 মাস আগে পড়বা। তো এই ক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে আনাস ভাই পড়াগুলো ধরার পর আমি পারি না। তো প্রথম দিন যখন পড়ায় চলে যায় তখন আমি আসলে কিছুক্ষণের জন্য অনেক বেশি ডিপ্রেশনে ছিলাম যে আমার আসলে কোনো কিছু পড়া হয়নি, আমি তো চান্স পাবো না। আর অনেক বেশি ইচ্ছা ছিল যে আমাকে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হওয়ার লাগবে, যার জন্য মেনলি আমার ফার্ম গেটে ঢাকায় কোচিং করতে যাওয়া। তো সেখানে যখন আমি ঢাকায় কোচিংটা করতে যাই, এই ক্ষেত্রে দেখা যায় যে আমার প্রিপারেশন সেভাবে কমপ্লিট করছি আমি, কিন্তু যারা ফার্স্ট ইয়ার থেকেই পড়ছে তাদের প্রিপারেশন তো অবশ্যই আমার থেকে ভালো ছিল, কিন্তু আমার প্রিপারেশন তো এত ভালো ছিল না, যার কারণে আমার মনে সবসময় একটা ভয় থাকতোই যে আমার প্রিপারেশনটা তো ভালো না, চান্স হবে কিনা, এটা নিয়ে একটা কনফিউশন ছিলই। কিন্তু তারপরে আমি পড়ছিলাম, ঠিকভাবেই পড়ছিলাম, বাট লাস্ট মোমেন্টে দেখা যায় যে আমার দিনাজপুর থেকে ঢাকায় যাওয়ার কারণে পরিবেশটা আমার আসলে স্যুট করে না। এখানে সব থেকে বেশি যেই খারাপটা হয় পানির ব্যাপারটা। ফার্মগেটের পানি ছিল অনেক বেশি খারাপ।
তো ওই পানিটা হচ্ছে একদিনও আসলে খাওয়ার মতো ছিল না, বাহির থেকেই কিনে খাওয়া হইতো। তো সবসময় যেহেতু আমি আমার আম্মুকে নিয়েই ফার্মগেটে আসছিলাম, কিন্তু আম্মু হচ্ছে যেহেতু এক জব করতো, তো দিনাজপুরে আম্মুকে হচ্ছে চলে আসতে হয়েছিল। ওই এক মাস দেখা গেছিলো, এক মাসের জন্য আম্মুকে চলে আসার জন্য আমাকে ওই এক মাস নিজে পানি কিনে খাইতে হচ্ছে। বা আমরা থাকতাম হচ্ছে পাঁচতলায়, ফার্মগেটের একটা পাঁচতলা বাসাতে একটা রুম নিয়ে ভাড়া ছিলাম। তো সেই রুমটা আসলে অনেক ছোট ছিল, আর হুট করে একটা নতুন পরিবেশে আসার জন্য কোনোভাবে আসলে আমি ওই জায়গার সাথে মানায় উঠতে পারতেছিলাম না, হচ্ছিল না। মানে আমি সবকিছু যে ম্যানেজ করবো, পড়ালেখার যে একটা ফ্লো ছিল আমার, যেটা ফার্স্ট ইয়ারে ছিল, সেকেন্ড ইয়ারে ছিল, সেই ফ্লোটাই হারিয়ে গেছিলো। আমি পড়তেও পারতেছিলাম না, আমার কোনো পড়া হচ্ছিল না। এদিকে আমাদের পরীক্ষাগুলো হচ্ছিল কন্টিনিউয়াসলি, আমি আনাস ভাইয়ার ব্যাচেও পরীক্ষা দিতাম, উদ্ভাসেও পরীক্ষা দিতাম। তো আমি দেখতাম আমার রেজাল্টগুলো প্রচুর খারাপ হচ্ছে, এতটা ভালো করতে পারতেছি না আমি যতটা না আমি এক্সপেক্ট করছিলাম। তারপরে হুট করে আমাদের HSC result দিয়ে দিল। HSC রেজাল্টের পরে আসলে আমি মেনলি হচ্ছে আসছিলামই এই জন্য যে ইঞ্জিনিয়ারিং কোচিং করবো। ইঞ্জিনিয়ারিং কোচিং করতেছিলামও, কিন্তু রেজাল্টের পরে ভাঙে পড়ি, কারণ রেজাল্ট আমার জিপিএ 5 আসে না এবং আমি ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষাই দিতে পারবো না। 5 না আসার জন্য তখন আম্মু বলে যে ভার্সিটিতে তাইলে তুমি এখন ভার্সিটি প্রিপারেশন নাও, তোমাকে তখন ভার্সিটি কোচিং করতে হবে, কিছু তো করার নাই। আর দিনাজপুরও চলে যেতে বলে, কিন্তু আমার চেষ্টা থাকে যে না, যেহেতু আসছি সেহেতু আমি লাস্ট পর্যন্ত চেষ্টা করে যাব, দেখি কি হয়। তো ভার্সিটি কোচিং করতে যেয়ে আসলে এত বেশি ডিপ্রেশনে থাকি যে আমি সেভাবে প্রিপারেশনও নিতে পারি না, পড়তেও পারি না। আর ঠিক ঢাকা ভার্সিটির পরীক্ষার এক মাস আগে আমি প্রচণ্ড অসুস্থ হয়ে যাই। মানে আমি বুঝতে পারতেছিলাম যে আমি অসুস্থ হচ্ছি, কিন্তু থাকে না একটা মনের জোর যে হ্যাঁ আমি পারবো, আমি চেষ্টা করলেই পারবো। তো এই মনের জোর নিয়েই মেনলি পড়ালেখাটা করতেছিলাম। কিন্তু হঠাৎ করে দেখা যায় এত বেশি অসুস্থ হয়ে যাই যে আমাকে হাসপাতালে ভর্তি করার লাগে। হাসপাতালে প্রায় এক মাসের মতো ভর্তি ছিলাম। আর ঢাকা ভার্সিটির পরীক্ষায় আমাকে হাসপাতাল থেকে মেনলি হচ্ছে ডাক্তাররা ডিসচার্জ করতে চাচ্ছিল না, কারণ আমার অবস্থা খুবই খারাপ ছিল, আমি হাঁটার মতো অবস্থাতেও ছিলাম না। That time হচ্ছে আমি কাইন্ড অফ, যেহেতু আমি ফর্ম তুলছি ঢাবি, সেহেতু আমি পরীক্ষা দিব। আর ঢাবিতে আমাদের নিয়ম অনুযায়ী বলা হয় যে ঢাবিতে আমরা একবারই অ্যাপ্লাই করতে পারবো, এরপর আর অ্যাপ্লাই করতে পারবো না। তো আমি যদি এবার পরীক্ষা না দিই তার মানে আমি কোনোভাবেই আর পরের বার পরীক্ষা দিতে পারবো না, যেহেতু আমি ফর্ম তুলছি। তো তারপরে দেখা যায় যে আমি হাসপাতাল থেকে কাইন্ড অফ ডাক্তারকে রিকোয়েস্ট করেই বলা হয় যে আমি অ্যাটলিস্ট পরীক্ষাটা দিতে চাই, এজন্য যেন আমাকে হাসপাতাল থেকে ছাড়ে দেওয়া হয়। তো পরে তখন আমরা বাসা চেঞ্জ করি, ফার্মগেটের ওই বাসাটাতে আর থাকা হয় না, আমার একটা রিলেটিভের বাসায় আমি যাই শিফট করি আম্মুর সাথেই। তারপরে সেখান থেকে প্রিপারেশন নেওয়া শুরু করি, কিন্তু ডাক্তার আমাকে পুরোপুরি বেড রেস্ট মানে বলে যে তুমি বিছানায় বসে বসে পড়বা, বাট হচ্ছে হাঁটাচলা করবা না, খাওয়া দাওয়াটা ভালোভাবে খেয়াল রাখবা। এক্ষেত্রে আনাস ভাইয়া ওই সময় হচ্ছে পুরোপুরি গাইডলাইন দিছিল আমাকে যে আসলেই তুমি পারবা, মানে উনি সবসময় হচ্ছে বলতো যে হ্যাঁ তুমি চেষ্টা করলে পারবা।
মানে আমার নিজের মধ্যে এই বিশ্বাসটা আসলে প্রথমবারে ছিল না যে আমি পারবো, কারণ আমি অসুস্থ হয়ে যাওয়ার পরে সেইভাবে ভার্সিটি প্রিপারেশন নিতে পারিনি, আর ভার্সিটি প্রিপারেশন আমার সেভাবে ছিল না। বাট তবুও ঢাবি প্রশ্ন ব্যাংক যেহেতু শেষ করার কথা ছিল, সেটা দুইবার শেষ করছিলাম। কিন্তু লাস্ট টাইমে যায় দেখা যায় যে আমি ঢাবি পরীক্ষার আগে আগে কিন্তু কোশ্চেন ব্যাংকটা শেষ করতে পারিনি, কারণ আমি অনেক বেশি অসুস্থ ছিলাম। তো ঢাবি পরীক্ষাও দিতে যাই, বাট পরীক্ষা দিতে যাই হয়েছে আমি ওখানেই আসলে মাথা ঘুরে পড়ে গেছিলাম। প্রায় 30 মিনিট এক্সাম হলে আমি বেহুশ ছিলাম। পরীক্ষাটা আমি বেহুশ থাকার পরে কাইন্ড অফ টিচার আমাকে বলছে তুমি কি অসুস্থ? তো ওঠার পরে আমি তাকাইছি কিন্তু কথা বলতে পারিনি। তো এমসিকিউ আমি কয়েকটা দাগাইছিলাম, অনেক বেশি যে দাগাইছিলাম তা না। তো এখানে আমাদের যেটা খেয়াল রাখা উচিত ম্যান্ডেটরি, যেটা যে প্রশ্ন অবশ্যই আমাদেরকে হচ্ছে আমি যদি 50%ও শিওর থাকি কোনো কোশ্চেন নিয়ে, আমার ওইটা দাগায় আসা উচিত। যদি আমার এখানে হচ্ছে চান্স পাওয়া না পাওয়ার প্রশ্ন আসে যে আমি আসলে চান্স পাবো না পাবো না, সেক্ষেত্রে আমার 50% যদি আমি শিওর থাকি যে কোশ্চেনটা আমাকে অবশ্যই দাগায় আসা উচিত, যেটা আমি করিনি। খুব কম প্রশ্ন দাগায় আসছিলাম, কারণ আমি তখন এত বেশি অসুস্থ ছিলাম যে আমার আসলে মাথায় মানে আসতেছিল না আমার কোনটা দাগানো উচিত কোনটা দাগানো উচিত না। তো that time exam হল থেকে বের হই, তারপরে তো বাসায় সবাই শুনে যে এক্সাম কেমন হয়েছে। আমি বলি যে এক্সাম এতটা ভালো হয়নি, কিন্তু আমার রিটেনটা ভালো ছিল, যেহেতু আমি ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিছিলাম। কিন্তু ঢাবির একটা নিয়ম কি যে এমসিকিউতে যদি আমরা বেশি মার্ক না পাই তাহলে কিন্তু আমাদের রিটেন খাতা কাটবে না। তো এই ক্ষেত্রে যেটা দেখা যায় যে আমি এমসিকিউতে কম মার্ক পাওয়ায় আমার রিটেন খাতাটাই কাটে না, মানে পাস মার্ক পাইছিলাম কিন্তু পাস মার্ক পাইলেই তো আমাদের আর রিটেন খাতাটা কাটবে না। তো এই ক্ষেত্রে আমার রিটেন খাতাটা কাটাও হয় না, আর আমার চান্সটা আসলে ঢাবিতে পাওয়া হয় না। এটাই ছিল আমার ফার্স্ট টাইমারের গল্প যে আমি কেন চান্স পাইনি।
আচ্ছা, এখন যদি বলি যে তুমি ফার্স্ট টাইমে চান্স পাইলা না, and that's a huge thing. আমি ওর অসুস্থতার লেভেলটা বুঝাই আর কি, মানে আমি তো পড়াইতে যেতাম, মানে ও অ্যাকচুয়ালি ওর জায়গায় থাকলে আমি জীবনে অন্য কেউ পড়তো বলে মনে হয় না, বাট ও তারপরে পড়তো আমার কাছে, কেন পড়তো আমি জানি না, বাট ও পড়তো। তো লাস্ট পর্যন্ত আমি বলছি যে আসলে দেওয়ার দরকার নেই, বাট ও কারো কথাই শুনে ও পরীক্ষাটা দিছে। তো এখানে হয়তো ওর এখন কি মানে পিছন ফিরে তাকায় কোনো আফসোস নাই না, যে না ফার্স্ট টাইমে আমি ফুল ট্রাই করছি।
না আসলে ভাই আর কোনো রিগ্রেট নাই আমার লাইফে, যে অ্যাটলিস্ট আমি প্রথমবারে অনেক বেশি চেষ্টা করছিলাম, তারপরও হয়নি।
হ্যাঁ, হুম
কিন্তু দ্বিতীয়বারে যখন আমি চান্সটা পাইলাম, এখন আসলে আমার জায়গা থেকে দেখতে গেলে যে আমি আমার সর্বোচ্চটা দিছি, আমার কোনো আফসোস নাই।
হুম ইভেন ও হলো হসপিটাল থেকে ডিসচার্জ নিয়ে ওর আত্মীয়দের বাসায় সম্ভবত একবার থাকলো, মানে অনেক আপস এন্ড ডাউনস, বাট সে ফার্স্ট টাইমে হলো না। তো এখন স্টোরির সেকেন্ড পার্ট হলো যে সেকেন্ড টাইম প্রিপারেশনের শুরুটা কিভাবে হইলো বা সেকেন্ড টাইম প্রিপারেশনে কি কি করলা সেটা যদি শেয়ার করতাম।
সেকেন্ড টাইম প্রিপারেশনে যেটা ছিল ভাইয়া, শুরুতেই আমি অসুস্থতা তখনও আসলে আমার কাটায় উঠে নাই যে আমি ঠিকভাবে হয়েছি, এখন আমি পড়াশোনা করতে পারবো।
হুম হুম
তো বাসা থেকে অনেক বলা হয়েছে যে তুমি হচ্ছে ন্যাশনালে ভর্তি হও, তুমি প্রাইভেটে ভর্তি হও, কিন্তু না, আমি কোনোটাই ভর্তি হবো না, কারণ আমার ইচ্ছাই ছিল যে অবশ্যই আমাকে পাবলিকে পড়তে হবে।
হুম
কিন্তু বাসা থেকে চাচ্ছিল না যে আমি এত বছর ওয়েট করি। আর ওই সময়ই চলে আসলো করোনা।
হুম
করোনার জন্য আমাদের পরীক্ষাগুলো বারবার পিছাচ্ছিল, আগাচ্ছিল, আবার পিছাচ্ছিল, আগাচ্ছিল, কিন্তু কোনোভাবেই পরীক্ষার ডেট ফিক্সড হচ্ছিল না।
হুম
আবার মাঝখান দিয়ে আমাদের অটোপাস দিয়ে দিল 2020 ব্যাচকে।
হুম
তো অটোপাস দেওয়ার জন্য হয়েছিল কি, আমাদের এ প্লাসের সংখ্যা এত বেশি হয়েছিল হিউজ পরিমাণে, তো আমাদের তখন হচ্ছে আমরা পরীক্ষাগুলো যে দিব, মানে গুচ্ছ ভার্সিটিতে যে পরীক্ষা দিব 22টা ভার্সিটি, তো এখানে দেখা যেত যে আমাদের পয়েন্ট চাইছে এত, বা বলছে যে শুধু 5 গুলো পরীক্ষা দিতে পারবে, বাকি কেউ পরীক্ষা দিতে পারবে না।
হুম
তখন স্বাভাবিক আমি আবার ডিপ্রেশন চলে গেছি, আমার তো 5 নেই, আমি এখন কি করব?
হুম
মানে এই 5-এর জন্য আমি ফার্স্ট টাইমে, হ্যাঁ এই 5-এর জন্য আমি ফার্স্ট টাইমে ইঞ্জিনিয়ারিংও পরীক্ষা দিতে পারলাম না, আবার সেকেন্ড টাইমে আসে এখন ভার্সিটিতে পর্যন্ত পরীক্ষা দিতে পারবো না।
হুম হুম হ্যাঁ, ফোন দিছিলাম আমাকে। হুম
আর খুব কম সুযোগ থাকে আমাদের দ্বিতীয়বারে, খুব কম ভার্সিটি থাকে হাতে গোনা।
হুম হুম
তো এই জায়গা থেকে আমি আরো বেশি ডিপ্রেশনে ছিলাম যে এখন কি করবো, আমি পড়ালেখা করবো না করবো না, না ছাড়ে দিব, এরকম একটা সিচুয়েশন আসছিল।
হুম হুম
তো লাস্ট টাইমে যেটা দেখা গেল যে অক্টোবরে আমাদের পরীক্ষা হয়েছিল, তো আগস্টের দিকে আমাদের এরকম ডিসিশন আসছিল যে আমি পরীক্ষা দিতে পারবো না, মানে যারা শুধু 5 পাইছে তারা পরীক্ষা দিতে পারবে। তারপরে রেজাল্ট দিল গুচ্ছ ভার্সিটি যে কারা কারা পরীক্ষা দিতে পারবে লিস্টের দিকে। শেষের দিকে যায় দেখা গেল যে আসলে যারা হচ্ছে প্রায় সবাই পরীক্ষা দিতে পারছিল, যারা এক্সেস কম পয়েন্ট ছিল, যেমন 4.5 এর নিচে হয়তো, তাদের ক্ষেত্রে অনেকে দেখা গেছে যে অনেকে পরীক্ষা দিতে পারে নাই, জাস্ট কয়েক হাজার, ওইটা খুব কম।
হুম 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 হুম
আর আমরা সবাই পরীক্ষা দিতে পারছি।
আচ্ছা।
তো এখানে পরীক্ষা দেওয়ার ফলে কি হয়েছিল, আমাদের যেটা কোশ্চেন হয়েছিল, আমাদেরকে শুরুতেই বলা হয়েছিল কি যে যেহেতু সাস্ট হচ্ছে একটা ইঞ্জিনিয়ারিং ভার্সিটি লেভেলে কোশ্চেন করে, আর ওখানে যেহেতু আমাদের ক্যালকুলেটর ইউজ করতে দেয়, তো তার মানে হচ্ছে গুচ্ছ ভার্সিটিতে তো আমাদের ক্যালকুলেটর ইউজ করতে দিবে না, তার মানে হচ্ছে সাস্টের টাইপের কোশ্চেন হবে না।
হুম হুম
তো আমাদেরকে যেটা বলা হয়েছিল শুরু থেকে যে সাস্ট কোশ্চেন ব্যাংক পড়িও না, এত কঠিন, এটা পড়ে কি করবা, বাকি ভার্সিটির কোশ্চেন ব্যাংকগুলো মেনটেন করো।
হুম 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 হ্যাঁ, বাকিগুলো বলো। হ্যাঁ হ্যাঁ, রাইট।
হ্যাঁ, এটা প্রায় সবাই বলছে, সব টিচাররা বলছে, ইভেন যে ভাইয়ারা ছিল তারা পর্যন্ত বলছে সাস্ট কোশ্চেন ব্যাংক পড়বা না, কারণ সাস্টের কোশ্চেনই আসবে না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আর আমরা যখন পরীক্ষা দিতে যাই, আমাদের যেটা গুচ্ছ প্রথমবার যে পরীক্ষাটা হয়, এখানকার ম্যাথ কোশ্চেনটা দেখে পুরো একদম মাথা খারাপ হয়ে গেছিলো যে এত কঠিন, ক্যালকুলেটর ছাড়া ওইটা হিসাব করা সম্ভব না।
আচ্ছা।
দেখা যাচ্ছে একটা এমসিকিউর জন্য আমরা খুব জোর পাচ্ছি 30 সেকেন্ড করে, কিন্তু ওই এমসিকিউটা সলভ করতে আমার 2 মিনিট লাগবে, আমি পারবো কিন্তু 2 মিনিটের আগে সলভ করা সম্ভব না।
হুম হুম হুম
তো আমি আমার টার্গেটই ছিল যে আমাদের টাইমে তো আবার বাংলা, ইংরেজি, physics, chemistry, math, biology, ICT 7টা সাবজেক্টই ছিল, এখন নাই, বাট তখন 7টাই ছিল।
হুম হুম হুম
তো এইদিকে আমরা হচ্ছে আমি টার্গেট করছিলাম যে যেহেতু আমি ইঞ্জিনিয়ারিং কোচিং করছি, তো আমার ম্যাথের দিকে ফোকাস বেশি ছিল, বায়োলজির দিকে কম ছিল।
হুম হুম
তো আমি এদিকে টার্গেট করছিলাম যে ম্যাথ আর আইসিটি লাগাবো।
হুম
তো এদিকে আমার হচ্ছে বাংলা ইংলিশ আমি শেষ করি, তারপরে ফিজিক্স শেষ করি, আইসিটিও শেষ করি, ম্যাথের দিকে আমি শেষে যাব, কারণ আমি জানি যে ম্যাথগুলো অ্যাটলিস্ট আমার হিউজ পরিমাণে প্রিপারেশন নেওয়া আছে, তো ম্যাথে অ্যাটলিস্ট আমাকে আটকাইতে পারবে না।
হুম হ্যাঁ।
কিন্তু আমি তো সাস্টের প্রিপারেশন নিই নাই।
আর ওখানেই আমাকে আটকাই দিছিল। তো ম্যাথের কোশ্চেনটা যে আমি দেখছিলাম, তো আমি খুব জোর মনে হয় 9টার উত্তর করতে পারছিলাম, তারপরে টাইম শেষ হয়ে গেছে এবং খাতা নিয়ে গেছিলো।
আচ্ছা, বাট তারপরও চান্স হয়েছে ওভারঅল বাকি সাবজেক্টগুলো দিয়ে, বাকি সাবজেক্টগুলো দিয়ে।
ওভারঅল বাকি সাবজেক্টগুলোর জন্য আসলে চলে আসে। আর ওইবারে ম্যাথে আসলে সবাই কম মার্ক পাইছিল দেখা যাচ্ছে।
বাট আলটিমেটলি আমার তো মনে হয় না যে কোশ্চেন সাস্ট স্ট্যান্ডার্ড না, বাট ভার্সিটি ইউনিটেরই কঠিন একটা পার্ট,
হ্যাঁ, কঠিন পার্টটা দিছিল আর কি, যেটা হ্যাঁ
মানে ভার্সিটি ইউনিটেরই কঠিন কঠিন কোশ্চেন গুলো আসলে সাস্টের মতো ইঞ্জিনিয়ারিং কোশ্চেন তো অবশ্যই না,
হ্যাঁ, বাট সলভ করতে সময় লাগবে, মানে এত না যে আমাদের 45 সেকেন্ডে হয়ে যাবে।
সলভ করতে মানে ভালো টাইম লাগবে আর কি, আরো বেশি প্র্যাকটিসের দরকার ছিল।
হ্যাঁ, ভালো টাইম লাগবে।
হ্যাঁ, তো দেন তুমি তার পরবর্তীতে তোমার বাকিগুলা দিয়ে টোটালে চলে আসছিল।
হ্যাঁ, বাকিগুলো দিয়ে টোটালে চলে আসছে।
আচ্ছা, আর আরেকটা যেটা স্টোরি তুমি বলো আমাকে যে ভাইয়া ওই যে খুলনা সাস্টের ব্যাপারটা, ওই কাহিনীটা যদি বলতে পারো।
হ্যাঁ, খুলনা সাস্টের মেইন কাহিনী ছিল কি যে আমার তো টার্গেট ছিল যে আমার সাস্টে হয়ে যাবে, আমি জানতামও সাস্টে হয়ে যাবে, কিন্তু শুরুতেই নাম চলে আসে খুলনায়।
হুম
আর আমাদের গুচ্ছের অনুযায়ী নিয়ম ছিল যে নিচের ভার্সিটি তো পরে আসবে না, তো ফার্স্ট চয়েস যদি আমার সাস্ট থেকেও থাকে খুলনায় আসছে, তো খুলনার পরে যদি আমি ভর্তি ক্যান্সেল করতে চাই, তার ভর্তি ক্যান্সেল করে দেন আমাকে সাস্টে ভর্তি হতে হবে, তার আগে পারবো না।
হুম
মানে এমন না যে আমাকে সময় দিবে যে আমি সাস্টে যাই ভর্তি হইলাম, দেন খুলনা যা সার্টিফিকেট তুলে আনে তারপর সাস্টে ভর্তি হবো, এই সময়টা আমাকে দেয় নাই।
হুম
তো কর্তৃপক্ষ যেটা আমাকে বলে যে আমি যদি খুলনায় ভর্তি হইতে চাই, মানে খুলনার ভর্তি ক্যান্সেল করতে চাই, তাহলে একবারই সার্টিফিকেট তুলতে চাই, তাহলে আমাকে ভর্তিটা ক্যান্সেল করতে হবে, তারপরেই আমি সাস্টে যাইতে পারবো, তার আগে পারবো না।
হুম হুম
তো এই ক্ষেত্রে দেখা যায় যে আমাকে আগের দিন বলা হয় যে আমি সাস্টে ভর্তি হইতে পারবো, আর পরের দিন সকালেই আমাকে খুলনার জন্য যাইতে লাগবে, দিনাজপুর থেকে খুলনায়। তো দিনাজপুর থেকে খুলনা একটা হিউজ টাইম, 12 ঘন্টার আগে আমি কোনোভাবেই পৌঁছাইতে পারবো না।
হুম
তো এই ক্ষেত্রে দেখা যায় আমি খুলনায় যদি পৌঁছাইও তো পরের দিন আমার সাস্টে পৌঁছানো সম্ভব না সার্টিফিকেট তুলে, কারণ পরের দিন সকালেই আমি কিভাবে সার্টিফিকেটটা তুলবো আর সাস্টে কিভাবে পৌঁছাবো।
হুম
আর সাস্টে যাতায়াতেরও সমস্যা ছিল, কারণ আমাদের খুলনা থেকে সরাসরি সাস্ট যাওয়া সম্ভব না, খুলনা থেকে আগে ঢাকায় যেতে লাগে, তারপরে সাস্টে যেতে লাগে।
হুম তারপর সাস্টে যেতে, হ্যাঁ।
হ্যাঁ, তো এটা কোনোভাবে আমার সম্ভব ছিল না যে আমি খুলনা থেকে সার্টিফিকেট তুলে তারপরে সাস্টে যাব।
হুম
তো ওভারঅল যদি আমি চেষ্টাও করে থাকতাম যে আমি সাস্টে ভর্তি হব, তো আমি পারতাম না আসলে কোনোভাবে, যার জন্য আমি ডিসাইড করি যে আমি খুলনাতেই থাকবো।
হুম
তাছাড়াও আমি আমার বড়দের কাছ থেকে শুনি, আপনাকেও কল দিছিলাম যে ভাই আমি আসলে কি করব।
হ্যাঁ হ্যাঁ হুম
তো শেষ পর্যন্ত আমি খুলনাতেই থাকার ডিসিশন নিই এবং এখন যদি পিছনে ফিরে তাকাই আমার আসলেই কোনো আফসোস নাই।
আফসোস নাই আর কি, মানে শেষ পর্যন্ত। তো অল this story, এত আপস এন্ড ডাউনস, এই পুরা টাইমটা অ্যাকচুয়ালি নর্মাল একটা মানুষ হলেও হাল ছাড়া দেওয়াটা খুব সোজা। তুমি কি কারণে লাগেছিল? What was the reason behind it?
মনের জোরের জন্য মেইন জিনিস ছিল মনের জোর, যে হ্যাঁ অবশ্যই হচ্ছে আমাকে চান্স পাইতে লাগবে, পাবলিকে একটা ভার্সিটি পড়তে হবে।
মনের জোর।
কারণ আমি দেখতাম যে আমার যত ফ্রেন্ড ছিল সবাই দেখা যাচ্ছে ভালো ভালো ভার্সিটিতে ভর্তি হয়েছে, ভালো জায়গায় আছে, কিন্তু শুধু আমার ক্ষেত্রে দেখা গেছে আমি পারিনি।
হুম
মানে এত পড়ার পরও যদি না হয় তাহলে এখানে স্বাভাবিক আফসোস একটা থাকে।
আচ্ছা, হ্যাঁ
তো এই আফসোসটাকে মেইনলি আমি আমার শক্তি বানায় নিয়ে তারপরে এইভাবে আগাই।
হুম আচ্ছা, তো স্টোরি মোটামুটি শেষ। তো স্টোরি থেকে কয়েকটা পয়েন্ট লক্ষণীয়। আমি তোমাকে অ্যাসিওর করতে পারি যে ও যে প্রবলেমগুলা ফেস করছে আমাদের আশপাশের মানুষজনের বা তোমরা যারা আছো, তার হয়তো বা 50% প্রবলেম তুমি যদি ফেস করতে, তুমি আসলে এত ট্রাই করতে না। বাট ও শেষ পর্যন্ত ট্রাই করে গেছে, শেষ পর্যন্ত ধরেছিল একটা ফেইথে যে না, আমার অ্যাটলিস্ট একটা জায়গায় হবে, এত পড়ছি অ্যাটলিস্ট কিন্তু কোনো একটা জায়গায় হবে। এন্ড ও আরো একটা কথা বললো যে অ্যাটলিস্ট ও দিন শেষে পিছন ফিরে তাকায়, কোনো রিগ্রেট নাই। সো যারা এখনো হয়তোবা জিপিএ 5 পাওনি, বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারছো না, মেডিকেলে হয়নি, ভার্সিটিতে হয়নি, you can face a lot of things যেগুলো আসলে হওয়ার কথা ছিল না, সেকেন্ড টাইমার হয়ে গেছো, but don't give up, just দৌড়াইতে থাকো, দৌড়াইতে থাকো, এট সাম পয়েন্ট দেখবা আল্লাহ সুন্দর মতো কোনো একটা ব্যবস্থা করে দিছে। আর যদি কোনো কারণে ব্যবস্থা নাও হয়, তাও দেখবে যে তোমার এই ডিপ্রেশনটা বা যে গিল্ট একটা, যে অনুতাপ যে না আমি যদি আরেকটু ট্রাই করতাম, তো সেটা তোমার মধ্যে আর নাই। সো আশা করি হিমুর মতো তোমরা সবাই সফল হও এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের বইগুলো কিনতে পারো, আমাদের কোর্স আছে, কোর্সে ভর্তি হতে পারো এবং আমাদের পরবর্তী ভিডিওগুলোর জন্য চ্যানেলের সাথে থাকতে পারো। এইটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।